আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা লোন পাও নাই তারা এই ভিডিও থেকে তাড়াতাড়ি করে নিয়ে নিবা, আমাদের লোন স্টক শেষ। এই ভিডিওর পর আর হবে না, ওইগুলো হবে তোমার একটু ডিসকাউন্ট মিসকাউন্ট একদম ডিজাইন যেগুলো একদম ইয়া। এরপরে যদি একটা ভিডিও দেয় এগুলো ডিজাইন ছাড়া যেগুলি। আর এই ড্রেসগুলোই আমাদের লাস্ট একদম ড্রেস, যার ভালো লাগে নিয়ে নিবা। লোন টুকিটাকি অবশ্যই প্রবলেম আছে, বুঝে শুনে জেনে তোমরা অর্ডার করবা। মাত্র ৭৫০ টাকা। এগুলো কাপড়ের কোয়ালিটি জিনিস দেখলেই বোঝা যায়, হাতে ধরতে হয় না। আর আমার 100% কোয়ালিটি ফুল ড্রেসগুলো যে হয় এটা তোমরা সবাই জানো। ৭৫০। কেউ যদি ২০টার জন্য আসতেছে ওরা ৩০টা লয়ে যেতেছে, কেউ ৩০টার জন্য আইলে আমার কাছ থেকে ৫০টা ড্রেস নিয়ে যায়। কেন কাপড়ের আমার রিজেক্ট, আমি সারা বাংলাদেশের রিজেক্ট মাল কালেক্ট করি, কিন্তু কাপড়ের কোয়ালিটি 100%। যারা এগুলো নিবা তাড়াতাড়ি নিয়ে নিবা, মাত্র ৭৫০ টাকা, ৭৫০ টাকা। এইটা পাবা ৬৫০ টাকা। এই টাইপের যেগুলো এটা পাবা ৬৫০, এই যে ৬৫০। কিন্তু যেটা লোন এই যে জমজমের, এটা পাবা ৭৫০। অনেক সুন্দর। যে এগুলো ৬৫০ পাবা, ৬৫০। এটা অনেক সুন্দর একটা লোন, একদম স্ট্যান্ডার্ড, ৭৫০ টাকা। এই যে দেখো কাপড় দেখো, আমাদের লোনের কাপড় দেখো কি বিশাল। আবারও বলি রিজেক্ট সেল করি, কিন্তু প্রত্যেকটা কোয়ালিটি ফুল সেল করি। যেগুলো দাম তোমার অনেক উপরে ওইগুলো আমরা কমে নিয়ে আসা, টুকিটাকি প্রবলেম থাকে ওগুলো রিপেয়ারিং করে করে কিন্তু সেল করা যায়। ৭৫০। আর এই যেগুলো হইব ৬৫০ টাকা, ৬৫০। এগুলো কালামকারি টাইপের লোন।
আমি ক্যাটালগেরটা ছাড়ছিলি?
হুম।
হ্যাঁ,
মাত্রই ছাড়লে আর তোমার হাতে হয়ে গেছে।
ও এই যে দেখো, এটা কি সুন্দর। এই লোনটা অবশ্যই নিয়ে নিও যারা প্রথম ভিডিওটা দেখবা। এই লোনটার কাপড়টার কোয়ালিটিটা অনেক সুন্দর। এইটা আর এই যেটা, এই যে দেখছো আরেকটা যে রয়েছে,
এইটা নিছে জানা আছে। হুম হুম। নিছে।
দেখো এই যে এটা, কিছু কিছু লোন আছে এত সুন্দর যা বলার বাইরে, এগুলো নিয়ে নিবা। এগুলো ফাটাফাটি লোন, অনেক সুন্দর, অনেক সুন্দর। ওটা দেখা দিস রেজাল্টটা। এত সুন্দর লোনটা, এই লোনটা কিন্তু অনেক সুন্দর একটা লোন। এটা অলরেডি বিক্রিও হয়ে গেছিলো, কিন্তু অন্যটা রিজেক্টের কারণে আমরা কেউ দিইনি। কেন এটা দেখিয়ে কমে দিব, যদি মনে হয় নিবা, নাহলে নাই। এই যে দেখো, হ্যাঁ এটা দিয়ে দিলাম তোমাদের 600 টাকা। যদি নাও নিবা, না নিলে আমার কাছেই থাকবে, বাসায় আসলে অনেক কাপড়ে নিয়ে জায়গা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।